বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে এরকম একটা ব্যবহার পাবো কখনো আশা করিনি। নমস্কার, জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে একটা ভিডিও স্টার্ট করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমি কিন্তু মায়ের মন্দিরে গেছিলাম, তারই কিছু ভিডিও ক্লিপ এবং তার সঙ্গে আমি যে গেলাম মায়ের মন্দিরে, বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যে গেলাম, তার পেছনে কার হাত ছিল এবং কিভাবে গেলাম, কেন গেলাম, তাহলে ভিডিওটা স্টার্ট। প্রচুর লাখ লাখ ভক্ত, হাজার হাজার ভক্ত মায়ের মন্দিরে যায় এবং আমি যেদিন গেছিলাম সেটা মনে হয় মঙ্গলবারই গেছিলাম। তো মায়ের মন্দিরে গিয়েছি, মঙ্গলবার না শনিবার গেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু মায়ের মন্দিরে গেছি, মা এসছে, আমি পৌঁছেছি আটটা এবং মায়ের মা এসছে কিন্তু তখন বাজে সাড়ে নটার কাছাকাছি। এবং ওখানে দেখবেন আশেপাশে যে ফুলের দোকান থেকে শুরু করে মায়ের দশকর্মার দোকান থেকে শুরু করে সবাই কিন্তু ওখানকার খুব ভালো মানুষ এবং যাওয়ার সাথে সাথে খুবই সাপোর্ট করেছে এবং সাথে সাথে মানে খুবই ভালো ভালো ব্যবহার করেছে এবং এটা আমার কাছে আশ্চর্য। আর তারপরে তো মায়ের সাথে দেখা হলো এবং মা আমাকে দূর থেকেই চিনতে পেরেছেন এবং মা আমার সঙ্গে আমার সঙ্গে কথা বলেছেন এবং আমি সত্যি সেদিন কেঁদে ফেলেছিলাম, কারণ প্রথম দিন মাকে সামনে থেকে দেখে ভীষণই মানে আমি কী বলবো, একটা এতটাই খুশি হয়েছি বন্ধুরা ভেতর থেকে যে কেঁদে ফেলেছিলাম। তারপরে তো মনের একটা ইচ্ছা পূরণ সাথে তো আছেই, তো সব মিলিয়ে যখন মায়ের কাছে গেলাম যেন মনটা শান্ত হয়ে গেল। তারপর অনেক পুজো দিলাম মায়ের কাছে এবং মা ত্রিশূল ঠেকালো মাথায়, মায়ের সাথে একটু কথা বললাম, বলে আমরা ব্যাক করেছি। এবং আসতেও কিন্তু কোনো অসুবিধা হয়নি, আমাদের খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি। আমরা এক্সপ্রেস ট্রেনটাতে ব্যাক করেছিলাম বর্ধমান থেকে শিয়ালদা এবং ওখান থেকে মানে কোনো কষ্ট হয়নি বন্ধুরা, খুব ভালোভাবে গেছি। এবং আমি আপনাদেরকে আরও একবার মায়ের মন্দিরের ঠিকানাটা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাই, তাহলে সবাই একবার নোট করে নিন। যারা এখনও মায়ের মন্দিরে যেতে পারছেন না তাদের জন্য আমি আরও একবার ঠিক কীভাবে গেছি, আমি ঠিক কীভাবে গেছি এবং আমি কি সঠিকভাবে ঠিক পৌঁছেছি মায়ের মন্দিরে, সেই অ্যাড্রেসটাই আমি আপনাদেরকে দিচ্ছি। নম্বর বর্ধমান হ্যাচারি রোড, নন্দনকানন, এটাই হচ্ছে মায়ের মন্দিরের ঠিকানা। আপনারা যেই প্ল্যাটফর্মে নামাবে সেখান থেকে এক নম্বর প্ল্যাটফর্মে আসবেন, এসে ওখান থেকে গণেশ মিষ্টান্ন ভাণ্ডার পেয়ে যাবেন, ওখানে নেবে তার টোটো পেয়ে যাবেন এবং টোটোতে উঠে আপনি সরাসরি মায়ের মন্দিরে আসতে পারবেন। ওখান থেকে দশ থেকে পনেরো মিনিট লাগে মায়ের মন্দিরে যেতে। ওখান থেকে একটু দূরে মায়ের মন্দির, বাড়িটা ওনার আগে কাছে পড়তো, কিন্তু যেহেতু এখন কৃষ্ণকালী মা অন্য জায়গায় চলে গেছে, তো সেজন্য। এবারে আমি গিয়েছি, কেন গিয়েছি এটা হচ্ছে কথা। আমি হঠাৎ করে কেন গেলাম মায়ের মন্দিরে? কারণ বন্ধুরা, মনের মাকে যখন মা সত্যি, আমি যখন মাকে আমি মায়ের নাম জপ করেছি এবং জপ করি কৃষ্ণকালী মায়ের নাম, আমি সত্যি অনেক উপকার পেয়েছি এবং আমি এত তাড়াতাড়ি যে এত ভালো উপকার পাবো এটা আমি কখনো ভাবতে পারিনি। তো এই জন্যই আমার আর কি যাওয়া ওখানে, বলতে পারেন একটা মানত ছিল আমার, এই মানতটা আমি পুজো দিতে গেছিলাম মায়ের কাছে। তো এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল আমার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। কথা বলার, মাকে মন প্রাণ দিয়ে সত্যি ভালোবাসুন। মা কিন্তু অন্তর্যামী, কৃষ্ণকালী মা। মাকে মন প্রাণ দিয়ে ডাকলে কিন্তু মা সাড়া ঠিক দেবেন। আমি নিজে প্রমাণ, তাই আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আপনারা মায়ের কিছু কিছু আপডেট আমার থেকে পেতে পারবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমিও ভালো ভালো ভিডিও আনছি খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন। নমস্কার।